হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে আমি মুখে কি ক্রিম মাখি আর কি সাবান মাখি তোমাদের সেটা আমি আজকে দেখাবো। তো চলো বের করি। এটা হচ্ছে dermadew baby creem, আমি মুখে মাখি রাত্রির বেলা। আর এটা হচ্ছে teadibar সাবান সোপ।
তুমি এটা মুখে মাখো, তাই তো?
হ্যাঁ।
ও, দেখি আর ক্রিমটা দেখি।
তো আজকে আমি রাত্রির একটা মুখে মাখবো। এবার এটা খুলি। এই দেখো, এরকম ঠিক সাবান ক্রিমটা।
হুম, আর
আর এখানে সাবানটা হচ্ছে ছিটতে হচ্ছে। এই দেখো এরকম সাবান। আর এই দেখো রাখার জন্য একটা এও দিয়েছে, এটা এর উপরে রাখবো।
হুম, তাহলে তুমি ও, এতে সাবানটা রাখবে, তাই তো?
হ্যাঁ।
হুম, ও ঠিক আছে, তাহলে তুমি এগুলো মাখো, তাই তো?
হুম, টাটা।